উবাদ ইবনে কাফ বলে, ওগো দয়াল নবী, চার ভাগের এক ভাগ সময় আপনার দরুদ পড়ি। সুবহানাল্লাহ বলো। উবাদ ইবনে কাফ বলে, ওগো দয়াল নবী, চার ভাগের এক ভাগ সময় আপনার দরুদ পড়ি। নবী বলে, সাহাবীরে, নবী বলে, সাহাবীরে, বেশি পড়লে ভালো হয়, দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজি। প্রিয় পছন্দের একজন বক্তা নজরুল ইসলাম ভৈরবী সাহেব, উনি ভাষার মধ্যে উনি নিজে লিখতেছে, নজরুল ইসলাম ভৈরবী সাহেব উনি সুন্দরভাবে লিখতেছে, দরুদ পড়ো রে নবীর প্রেমেতে মজিয়া, দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। দরুদ পড়ো রে নবীর প্রেমেতে মজিয়া, দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। উবাদ ইবনে কাফ বলে, ওগো দয়াল নবী, চার ভাগের এক ভাগ সময় আপনার দরুদ পড়ি। সুবহানাল্লাহ বলো। উবাদ ইবনে কাফ বলে, ওগো দয়াল নবী, চার ভাগের এক ভাগ সময় আপনার দরুদ পড়ি। নবী বলে, সাহাবীরে, নবী বলে, সাহাবীরে, বেশি পড়লে ভালো হয়, দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। দরুদ পড়ো রে নবীর প্রেমেতে মজিয়া, দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। নবীর প্রেমে যদি দুরুদ পড়ি, নবী খুশি হবে না বেজার হবে? তাহলে মন খুলা দিয়া, জবান খুলা দিয়া দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা লা।